ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা এখনও অব্যাহত। ইসরায়েলের লক্ষ্য ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা। তবে ইরানের দুটি পারমাণবিক স্থাপনা মাটির অনেক গভীরে, যা বিমান হামলা প্রতিরোধ করতে সক্ষম। এমনকি এতটাই গভীরে যে মার্কিন বাংকার ব্লাস্টার মিসাইল ব্যবহার করেও ধ্বংস করা সম্ভব না। মার্কিন বাংকার ব্লাস্টার মিসাইল ব্যবহার করেও ধ্বংস করা সম্ভব না ইসরায়েলের জন্য। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মতে, পারমাণবিক কেন্দ্রটি মাটি থেকে চল্লিশ বা পঞ্চাশ মিটারেরও বেশি গভীরে নির্মাণ করা হয়েছে। নির্মাণ কেন্দ্রটি আড়াই মিটার পুরু কংক্রিট বেষ্টনী দিয়ে ঘেরা। পারমাণবিক অস্ত্র প্রতিরোধমূলক think tank Institute of International সায়েন্সের মতে, নাতানজ পরমাণু কেন্দ্রের গভীরতা আশি মিটারের মতো। নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র দুটি পারমাণবিক ইউনিট ও তিনটি বড় বড় ভবন রয়েছে, যেখানে প্রায় পঞ্চাশ হাজার সেন্ট্রিফিউজ ধারণ করা যায়। সেন্ট্রিফিউজগুলো হলো এমন একটি যন্ত্র যেখানে ঘূর্ণায়মান প্রক্রিয়া ব্যবহার করে ইউরেনিয়াম সমৃদ্ধ করে। অপরদিকে ইরানের সরকারি সংস্থার মতে, ইরানের আরেকটি পারমাণবিক কেন্দ্র হল ফোর্দো, যার অবস্থান তেহরান থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণে কোম শহরের কাছে। এই প্ল্যান্টটি মাটি থেকে আশি থেকে নব্বই মিটার গভীরে বানানো হয়েছে। পুরো প্ল্যান্টটি পাহাড়ের শক্ত পাথরের নিচে চাপা এবং মজবুত কংক্রিটের প্রাচীর দিয়ে মোড়ানো। এর চারপাশে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ফোর্দো সমৃদ্ধকরণ কেন্দ্রে রয়েছে অন্তত তিন হাজার সেন্ট্রিফিউজ রাখার ব্যবস্থা ও উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি, যা দিয়ে প্রয়োজন পড়লে খুব অল্প সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব। যদিও ইসরায়েলি হামলায় নাতানজ কেন্দ্রের সেন্ট্রিফিউজগুলো সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে। প্রকল্পগুলো এত গভীরে বানানোর উদ্দেশ্য একটাই, শত্রু দেশের আক্রমণ থেকে রক্ষা করা। ইসরায়েলের অন্যতম টার্গেট হল ইরানের পারমাণবিক স্থাপনা। এরই মধ্যে তারা ভূগর্ভস্থ নকশাও পেয়ে গেছে বলে দাবি করেছে ইসরায়েল। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি কমিশনের প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইসরায়েলের পক্ষে শুধু বিমান হামলার মাধ্যমে মাটির গভীরে হামলা করে কেন্দ্র ধ্বংস করা অসম্ভব। যদিও বিবিসি সংবাদ মাধ্যমকে জো এন উড জানিয়েছে, শুধু জিবিইউ সাতশো পঞ্চাশ ম্যাসিভ অর্ডিন্যান্স পেন্ট্রেটরের মাধ্যমে মাটি থেকে সর্বোচ্চ ষাট মিটার গভীরে আঘাত হানতে সক্ষম। একে বাংকার ব্লাস্টারও বলা হয়। প্রায় চোদ্দ হাজার কেজি ওজনের এ বোমা ফেলা হয় বি টু স্টেলথ বোম্বার বিমান দিয়ে। তবে উভয় শক্তিশালী প্রযুক্তির একটিও ইসরায়েলের নেই। প্রযুক্তিগুলো আছে যুক্তরাষ্ট্রের কাছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত সরাসরি এ সংঘাতে জড়ায়নি। ইসরায়েল একতরফাভাবে অভিযান চালাচ্ছে। তবে যুদ্ধে অংশ না নিলেও ইসরায়েলকে তাদের উন্নত প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র।
ইসরায়েলের কাছে থাকা সবথেকে শক্তিশালী দুটি বোমা হল the rocks ও ওয়ার লরা। এগুলো কেবল মাটি থেকে ছয় থেকে দশ মিটার গভীরে আঘাত হানতে পারে। যদি ইরানের কোনো স্থাপনা মাটি থেকে দশ মিটার গভীরে হয়, তাহলে ইসরায়েল তাদের সীমিত অস্ত্র দিয়ে ইরানে আঘাত করতে পারবে। ইসরায়েল যেভাবে আক্রমণ করছে তাতে শুধু মাটির ওপরের বৈদ্যুতিক সাব স্টেশন অথবা কুলিং স্টেশনে আঘাত করা সম্ভব। এ ধরনের হামলায় প্রকল্পগুলোর সাময়িক কার্যক্রম ব্যাহত হলেও স্থায়ী ক্ষতির কোনো আশঙ্কা নেই। তবে ইরানকে প্রতিহত করতে ইসরায়েলের যেসব স্থাপনায় আঘাত হানা জরুরি তা ইসরায়েল নিজের সামরিক শক্তি ও প্রযুক্তি ব্যবহার করে ধ্বংস করতে পারবে না। এদিকে যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়ালে শুধু ইরান ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হবে দীর্ঘ যুদ্ধ, এমনটা মন্তব্য আন্তর্জাতিক বিশ্লেষকদের। তাই আপাতত বলাই যায়, ইসরায়েল কিংবা তাদের আব্বু আমেরিকা কারোর দ্বারাই সম্ভব নয় ইরানের পারমাণবিক অস্ত্র কারখানা ধ্বংস করা। এদিকে প্রশ্ন উঠেছে, আদৌ ইরানের হাতে পারমাণবিক অস্ত্র আছে কি না এই বিষয়টি নিয়েও অনেকের মতে আছে, আবার কেউ বলে নেই। তবে বেশিরভাগ বিশ্লেষকদের মতেই ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের কাঁচামাল ইউরেনিয়াম মজুদ রয়েছে, তাই চাইলে যে কোনো সময় এটি তৈরি করতে পারবে ইরান, কিন্তু ইচ্ছে করেই করছে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Khamenei দুই হাজার দশ সালে একটি রাজনৈতিক বিবৃতি দেন, যেখানে তিনি উল্লেখ করেন, আমরা পারমাণবিক অস্ত্র বানাবো না, এটা মানবজাতির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তৎকালীন ওবামা প্রশাসন তখন বলেন, ইরানের নেতা পারমাণবিক অস্ত্রকে হারাম বলে ফতোয়া দিয়েছেন, এটার জন্য তাকে ধন্যবাদ জানাই। দুই হাজার বারো সালে এটার পরিপ্রেক্ষিতে Khamenei আবারও বলেন, আমরা চাইলে পারমাণবিক অস্ত্র বানাতে পারি, আমাদের আটকানোর ক্ষমতা কারো নেই, এমনকি আমেরিকারও নেই। দুই হাজার দশ সালে ওই বিবৃতিটা আমার রাজনৈতিক বিবৃতি ছিল, কোনো ধর্মীয় বিবৃতি নয়। আয়াতুল্লাহ খামেনির এক কথায় নড়ে চড়ে বসে আমেরিকা ও পুরো ইউরোপ। তৎকালীন জাতিসংঘের তথ্য অনুযায়ী ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে তা দিয়ে দশটি পারমাণবিক বোমা বানাতে পারে ইরান। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের গোয়েন্দা তথ্য অনুযায়ী ইউরেনিয়ামের মজুদ তিন গুণ বৃদ্ধি করেছে ইরান, যা দিয়ে পঞ্চাশটি পারমাণবিক বোমা বানানো যায়। এইবার আনুষ্ঠানিক ঘোষণা বাকি। আনুষ্ঠানিক ঘোষণা দিলে ইরান হয়ে যাবে পাকিস্তানের পর দ্বিতীয় মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইরানের কি উচিত নয় পারমাণবিক অস্ত্র তৈরি করা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। সেই সাথে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।